সরকারি ভাতা পেতে করতে হবে নতুন নিবন্ধন, সমাজকল্যাণ উপদেষ্টা এই বক্তব্য রাখেন। এটি প্রকাশিত হয় 17 ফেব্রুয়ারি 2025 তারিখ। সুরক্ষা বেষ্টনীতে থাকা উপকারভোগীরা যথাযথভাবে সহায়তার টাকা পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। মহিলা ও শিশু বিশেষজ্ঞ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন সবার আগে নতুন তথ্য আপডেট পেতে। উপকারভোগীরা সরকারি ভাতা নিশ্চয়তে নতুন করে নিবন্ধন করা হবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। সোমবার 17 ফেব্রুয়ারি রাতে ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনের দেয়া বক্তব্য তিনি একথা বলেন। উপদেষ্টা শারমিনের মুর্শিদ বলেন, 100 টাকার মধ্যে 46 টাকা উপযুক্ত ভুক্তভোগীরা পায় না। এই অবস্থায় ভাতা দেওয়ার জন্য অনলাইনে পদ্ধতি করা হবে, আর ভাতা পেতে নতুন করে নিবন্ধন করতে হবে। এই সময় অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের জন্য কাজ করা যাচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, দেশটা অন্ধকারে থাকা অবস্থায় আমরা এসেছি। এই অন্ধকার থেকে তুলে আনতে সংস্কারের সময় দিতে হবে। রাজনৈতিক কারণে যদি সময় দেয়া না হয় তাহলে সেটার দায় রাজনৈতিক দলগুলোর উপর পড়বে, আমাদেরও নিতে হবে। দেশে মানুষের মানসিক অবস্থা এবং মাদকাসক্তির বিষয়ের কথা বলে সমাজকল্যাণ উপদেষ্টা। তিনি বলেন, ডিসিরা জানিয়েছে দেশের আত্মহত্যার হার এবং ছেলে মেয়ের মাদকাসক্তির হার বেড়েছে, বাল্যবিবাহ বেড়েছে, সংস্কার ও টিকছে না। সরকার এইসব সমস্যা নিয়ে কাজ করছে।